একটি কম্পিউটারের কনফিগারেশন কিভাবে চেক করবেন, কম্পিউটারটির Ram কত, হার্ড ডিস্ক কত, হার্ড ডিস্কের স্পিড কত, processor কোনটি, ম্যাক অ্যাড্রেস কি রয়েছে, এসব বিস্তারিত বিষয়গুলো কিভাবে চেক করতে হয় আজকে আমি দেখাবো। ধরুন আপনি একটি কম্পিউটার কিনতে গিয়েছেন, আপনি যদি না বোঝেন তাহলে কম্পিউটারটি চেক করবেন কিভাবে, এটির কনফিগারেশন কি, এর জন্য এটি সকলের জানা উচিত। এর জন্য প্রথমে এখানে ক্লিক করতে হবে এবং সার্চ করতে হবে। সার্চে গিয়ে লিখতে হবে system ইনফরমেশন। সিস্টেম ইনফরমেশন লিখে সার্চ করতে হবে এবং সিস্টেম ইনফরমেশনটি এখানে আসবে, এখানে ক্লিক করতে হবে। এখানে সকল তথ্যগুলো চলে আসবে কম্পিউটারটির। কম্পিউটারটির অপারেটিং সিস্টেম হলো মাইক্রোসফট উইন্ডোজ টেন প্রো। এটি একটি ডেল ব্র্যান্ডের কম্পিউটার। কম্পিউটারটির সিস্টেম মডেল হলো OptiPlex three zero two zero. এটির processor core I three, Intel এর processor এটি। Processor speed three point five gigahertz. এটি টু কোর processor. একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবেন Ram. এ কম্পিউটারটির ফোর জিবি Ram রয়েছে। হার্ড ডিস্ক কত রয়েছে সেটি চেক করার জন্য কম্পোনেন্টে ক্লিক করতে হবে। এরপর স্টোরেজ, স্টোরেজ থেকে ডিস্কে ক্লিক করতে হবে। এখানে হার্ড ডিস্কটির মডেল দেওয়া আছে। হার্ড ডিস্কটির সাইজ নয়শো একত্রিশ দশমিক পাঁচ এক। এটি মূলত একটি এক G B hard disk. Hard disk calculation করার সময় হার্ড ডিস্কের যে স্পেসটা থাকে এখানে কিছু কম দেখায়, হার্ড ডিস্কের মধ্যে কিছু লস সবসময় দেখায়। এটি মূলত এক জিবির হার্ড ডিস্ক। আপনি এখান থেকে দেখতে পারবেন এই কম্পিউটারটি কয়টি ড্রাইভ রয়েছে। এখন আমরা এই কম্পিউটারটির ম্যাক অ্যাড্রেস এবং আইপি অ্যাড্রেস দেখব। এর জন্য এখান থেকে নেটওয়ার্কে ক্লিক করতে হবে। এখন অ্যাডাপ্টারে ক্লিক করতে হবে। নিচের দিকে আসলে দেখতে পাবেন আইপি অ্যাড্রেস, এটি হলো আইপি অ্যাড্রেস এবং এটি হলো কম্পিউটারটির ম্যাক অ্যাড্রেস। এই সিস্টেম ইনফরমেশনের মধ্যে আরও অনেক কম্পিউটারের তথ্যগুলো দেওয়া আছে, আমি বিস্তারিত দেখালাম না, ভিডিওটি বড় হয়ে যাবে দেখে। আপনারা এই সিস্টেম ইনফরমেশনটি ঘাটলে অনেক তথ্য পেয়ে যাবেন। Technology বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে Types Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।